ইঞ্জিনের কালো ধোঁয়া উড়িয়ে জাপানের হাতে তৈরি শত বছরের স্থায়িত্বে গড়া নতুন রেল সেতুতে প্রবেশ করছে ট্রেন। দেশের প্রথম ডাবল ট্র্যাকের যমুনা রেল সেতুতে প্রথমবারের মতো চলল ট্রেন। স্টিল স্ট্রাকচারের এই সেতুর মাঝ রেলপথে দেখা হলো দুইটি ট্রেনের। সত্যি যমুনার বুকে এ এক অসাধারণ দৃশ্য। আর এমন দৃশ্যের দেখা মিলল সেতুর টেস্ট ট্রায়ালে। আর কিছুদিন পরই যাত্রী নিয়ে এ দৃশ্যের দেখা মিলবে যমুনা নদীর তিনশো মিটার উজানে। বর্তমানে উদ্বোধনের জন্য অপেক্ষার প্রহর গুনছে নবনির্মিত এই রেল সেতুটি। ছাব্বিশ নভেম্বর এই সেতুতে উদ্বোধনী ট্রায়াল ট্রেন চলাচল করেছে। ট্রায়াল ট্রেনের শুরুতে ঘন্টায় গতি ছিল দশ কিলোমিটার। পরের বার ঘন্টায় ট্রেনের গতি ছিল বিশ এবং চল্লিশ কিলোমিটার। এর আগে পঁচিশ নভেম্বর আনুষ্ঠানিকভাবে ট্রায়াল ট্রেন শুরু হয়। উদ্বোধনী ট্রায়াল ট্রেনটি বিশ মিনিটে পশ্চিম পাড়ে পৌঁছায় এবং দশ মিনিটে ফিরে আসে ও মাঝপথে পশ্চিম পাড় থেকে ছেড়ে আসা অপর ট্রায়াল ট্রেনটি ক্রসিং করে। জানুয়ারিতে উদ্বোধনী দিনে রাজশাহী থেকে ছেড়ে আসা বনলতা এক্সপ্রেস এবং রাজশাহীগামী ধূমকেতু এক্সপ্রেস একই সাথে সেতুর দুই প্রান্তের স্টেশন থেকে সেতুতে উঠবে। সেই সঙ্গে ঘন্টায় একশো থেকে একশত বিশ কিলোমিটার গতিতে ট্রেন দুটির ডাবল লাইন ক্রসিং করানো হবে মাঝ যমুনায়। আর এমনটাই আশাবাদী বাংলাদেশ রেলওয়ের পশ্চিমাঞ্চল বিভাগ। আর এই আশা জিইয়ে রাখতে হবে উদ্বোধনের দিন পর্যন্ত। যমুনা নদীর ওপর দেশের দ্বিতীয় বৃহৎ যমুনা বহুমুখী সেতুতে রেল যোগাযোগ চালু হয় উনিশশো আটানব্বই সাল থেকে। তবে দু হাজার আট সালে সেতুটিতে ফাটল দেখা দেওয়ায় কমে যায় ট্রেনের গতিসীমা। বর্তমানে এই সেতু দিয়ে ঘন্টায় বিশ কিলোমিটার গতিতে আটত্রিশটি ট্রেন চলাচল করছে। সেই সাথে সেতুর উভয় পাশের ট্রেনগুলিকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে। এতে যোগাযোগ ব্যবস্থা যেমন ধীর গতি হচ্ছে, তেমনি ট্রেনের শিডিউল বিপর্যয়ের মুখে পড়তে হচ্ছে। রাজধানী ঢাকার সাথে উত্তরবঙ্গের বাইশটি জেলার সাথে ট্রেন চলাচল সহজ করতে প্রয়োজন হয়ে পড়ে যমুনা নদীর উপর আলাদা একটি রেল সেতুর। তাই বর্তমান সেতুর পাশেই নির্মিত হয়েছে পৃথক আরেকটি রেল সেতু। নতুন এই রেল সেতুতে দেশে প্রথমবারের মতো ব্যবহার হয়েছে জাপানি আধুনিক ডাইরেক্ট রেল ফ্যাসেনার প্রযুক্তি। এই প্রযুক্তিতে স্প্যানের ওপর সরাসরি বসেছে রেল লাইন। এতে সেতুর ওপর রেল লাইনের স্থায়িত্ব বাড়ার পাশাপাশি কমে যাবে রক্ষণাবেক্ষণ খরচও।
এই ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের রেলওয়ে সেতু পঞ্চাশটি পিলার আর উনপঞ্চাশটি স্প্যানে চার দশমিক আট কিলোমিটার সুপার স্ট্রাকচারে নির্মিত হয়েছে এই রেল সেতুটি। এটি শুধু একটি সেতু নয়, এর সাথে থাকছে আট কিলোমিটার দীর্ঘ অ্যাপ্রোচ ডাবল লাইন সুবিধা। টাঙ্গাইল অংশে চার দশমিক দুই কিলোমিটার এবং সিরাজগঞ্জ অংশে থাকছে তিন দশমিক আট কিলোমিটারের এই অ্যাপ্রোচ ডাবল লাইন, যার ফলে যমুনা নদীর পূর্ব পার টাঙ্গাইল অংশ এবং পশ্চিম পার সিরাজগঞ্জ অংশের মধ্যে সংযোগ স্থাপিত হয়েছে। দেশের আবহাওয়া বিবেচনায় স্প্যানগুলো বিশেষ পদ্ধতিতে তৈরি করা হয়েছে, যার স্থায়িত্ব হবে একশত বছরের উপরে। যমুনা রেল সেতুর জন্য পৃথকভাবে নদী শাসন করতে হচ্ছে না। প্রকল্পে তিনটি স্টেশন বিল্ডিং, তিনটি প্ল্যাটফর্ম ও শেড, তিনটি লেভেল ক্রসিং গেট এবং ছয়টি কালভার্ট নির্মিত হয়েছে। রেল সেতুর পূর্ব পাশে লুপ লাইন সহ প্রায় সাড়ে তেরো কিলোমিটার তেরোটি কালভার্ট ও দুইটি সংযোগ স্টেশন নির্মিত হয়েছে। সেতুতে রেল লাইনের পাশাপাশি গ্যাস সঞ্চালন লাইনও স্থাপিত হয়েছে। ঢাকার সঙ্গে উত্তর এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগ ব্যবস্থাকে আরও গতিশীল করতে দু হাজার ষোলো সালের ছয় ডিসেম্বর জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক প্রকল্পটি অনুমোদন দেয়। দু হাজার বিশ সালের আগস্ট মাসে নয় হাজার সাতশো চৌত্রিশ দশমিক সাত কোটি টাকা ব্যয়ে সেতুটির নির্মাণ কাজ শুরু হয়। পরবর্তী সময় এ ব্যয় বেড়ে দাঁড়ায় ষোলো হাজার সাতশো আশি দশমিক ছিয়ানব্বই কোটি টাকায়, যার বারো হাজার একশত উনপঞ্চাশ দশমিক দুই কোটি টাকা Japan International Cooperation Agency JICA ঋণ হিসাবে দিয়েছে। প্রকল্পের নির্ধারিত সময় ছিল জুলাই দু হাজার ষোলো থেকে ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত। পরে এই সময়সীমা বাড়িয়ে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে। সেতুটির প্রকল্প পরিচালকের তথ্য মতে এ পর্যন্ত প্রকল্পের সার্বিক অগ্রগতি হয়েছে ছিয়ানব্বই শতাংশ আর নির্মাণ কাজের অগ্রগতি হয়েছে নিরানব্বই শতাংশ। চলতি ডিসেম্বর নাগাদ ট্রেন চলাচলের সব কাজ সম্পূর্ণ করা হচ্ছে। নতুন বছরের জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকেই এই সেতু রেল চলাচলের জন্য খুলে দেওয়া হবে। Digital computer based signal install করতে এপ্রিল পর্যন্ত সময় লাগতে পারে বলে জানা গেছে। তবে এই বিলম্বের কারণে রেল চলাচলে কোনো সমস্যা হবে না, কারণ সাময়িকভাবে অ্যানালগ সিগন্যাল ব্যবহার করা যাবে।
দেশের উত্তর এবং পশ্চিমাঞ্চলের প্রবেশদ্বার টাঙ্গাইলের যমুনা নদীর উপর নির্মিত নবনির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতুর নাম পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে বর্তমান সরকার। তবে দেশের এই দীর্ঘতম রেল সেতুর নাম কি হবে তা এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে উদ্বোধনের আগেই নাম পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। উদ্বোধনের প্রথম বছর ঘন্টায় একশত থেকে একশত বিশ কিলোমিটার গতিতে ট্রেন চলাচল করবে। এতে ক্রসিংয়ের সমস্যা হবে না, ফলে সময় সাশ্রয় হবে বিশ থেকে তিরিশ মিনিট। রেল সেতুর নাম পরিবর্তনের বিষয়ে প্রকল্প পরিচালক গণমাধ্যমকে জানান, বঙ্গবন্ধু রেল সেতুর নাম এখনও পরিবর্তন হয়নি, তবে উচ্চ পর্যায়ের নাম পরিবর্তনের বিষয়ে আলোচনা হচ্ছে। সেতুর উদ্বোধনের আগে হয়তো রেল সেতুর নাম পরিবর্তন হতে পারে। রেলওয়ে কর্তৃপক্ষের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মাধ্যমেই এটির উদ্বোধন করা হবে বলে জানা গেছে। দেশের এই দীর্ঘতম স্বতন্ত্র রেল সেতু দিয়ে বিরতিহীনভাবে কমপক্ষে অষ্টাশিটি ট্রেন দ্রুতগতিতে সেতু পারাপার হতে পারবে। ফলে সেতু পারাপারে বিশ থেকে তিরিশ মিনিট সময় বাঁচবে। সাধারণ ট্রেন ছাড়াও দ্রুতগতির হাই স্পিড ট্রেন চলাচলের উপযোগী করে এই সেতুটি নির্মাণ করা হয়েছে। ফলে সেতুতে ঘন্টায় সর্বোচ্চ দুইশো পঞ্চাশ কিলোমিটার গতিতে ট্রেন চলাচল করতে পারবে। সেতু দিয়ে যাত্রীবাহী এবং মালবাহী ট্রেন চলাচল করবে, ফলে কমে আসবে পরিবহনের খরচও। সেই সঙ্গে মহাসড়কের ওপর চাপও অনেকটা কমে আসবে। নবনির্মিত এই রেল সেতুটি উদ্বোধন হলে ঢাকার সঙ্গে উত্তর পশ্চিমাঞ্চলের রেলওয়ের যোগাযোগে নতুন দিগন্তের সূচনা করবে। ঢাকার সঙ্গে রাজশাহী, রংপুর ও খুলনা অঞ্চলের রেলওয়ের যোগাযোগে বর্তমান যে বিড়ম্বনা আছে সেটা আর থাকবে না। এই রেল সেতুটি শুধু দেশের রেল যোগাযোগে বৈপ্লবিক পরিবর্তনই আনবে না, সেই সাথে আন্তর্জাতিকভাবে ট্রান্স এশিয়ান রেলওয়ে নেটওয়ার্কের সাথে সরাসরি যুক্ত হতে যাচ্ছে। এই সেতুই হবে উত্তরাঞ্চলের সঙ্গে দক্ষিণাঞ্চলের মেলবন্ধন। রেল সেতুটি দিয়ে আন্তদেশীয় যাত্রী ও মালবাহী ট্রেন রাজধানীর সঙ্গে সরাসরি চলাচল করতে পারবে। যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে সড়ক পথের পাশাপাশি রেলপথেও পণ্য পরিবহন সহজতর হবে এবং খরচও সাশ্রয় হবে। উত্তরাঞ্চলের অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক জীবনযাত্রায় আমূল পরিবর্তন আনবে। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য আর ইতিহাস নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।